মেদিনীপুর সমন্বয় সংস্থা সাঁতরাগাছির আঞ্চলিক ইউনিটের উদ্যোগে বর্ষবরণ অনুষ্ঠিত হল ধাড়সার সৌভাগ্য তরী ভবনে। সাংস্কৃতিক সংস্থা রবির আলো ও স্বরলিপি সহ বিভিন্ন শিল্পীদের গান, নাচ ও আবৃত্তি পরিবেশনায় অনুষ্ঠানটি মনোমুগ্ধ হয়ে ওঠে।
তোমার আমার নতুন বছর, নতুন শুরু, ডাক দিল বৈশাখ। পয়লায় আমার, পয়লা তোমার, পয়লা তোমার ধান। নতুন বছর, নতুন শুরু, ডাক দিল বৈশাখ।
নরম নদী, পুরুষেরা জ্বলন্ত কাঠ। সেভাবেই পাহাড় ছিল মেঘের ঢেউ জলে আর মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনে। হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগঝম্প। ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া। মেঘের আঁচলে টান মেরে বললে,
রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতী।
পিছনে দিগন্তের পানে নিশি মৌসুমী শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম।
বলেছিলে কৃষ্ণ তোমায় ভুলবো না, কষ্ট পেয়ে বলেছিলে কৃষ্ণ তোমায় ভুলবো না, সেসব কথা মনে পড়ে না, ও মন রসনা, সেসব কথা মনে পড়ে না।
অন্তর মম বিকশিত করো অন্তর তর হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে শান্ত তোমার ছন্দ। চরণ পদ্মে মম চিত নিষ্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো।
এই কথা যে হয়নি গুঞ্জরি, ফুল শাখে কাকে ছোঁয়ায় ওঠে রঞ্জনী। কোন সে মায়া নতুন পল্লবে, তার সে ছায়া জাগে দুর্লভে। কোন সে মায়া নতুন পল্লবে, কোন সে মায়া নতুন পল্লবে।
আমার ঝাঁঝরা বুকের উপর ফুটে উঠেছে যে মানচিত্র, তার নাম ভারতবর্ষ। আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায়, কফি খেতে, কয়লা খাদানে, পাহাড়ে, অরণ্যে বোনা হয়েছে যে ভালোবাসা, তার নাম।
বুকে রাখিয়া বলে প্রিয় মোরে।
জীবনে হায় চাই না তো কোনো সুখ। আলোকে পলকের বুকে পলকে রাখিয়া বলে প্রিয়।
ভুলেছি যাব।